নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এমন দুটি গল্প যা আপনাদের জীবন বদলে দিতে পারে। গল্পগুলো শুধুই শোনার জন্য নয়, গল্পগুলোর থেকে আমাদের গভীর শিক্ষা নেওয়ার আছে। তাহলে চলুন সময় নষ্ট না করে গল্পগুলো শুরু করা যাক। একদিন ঝড়ের রাতে একটি ছেলে জঙ্গলে পথ হারিয়ে ফেলল। ছেলেটির কাছে সম্বল বলতে ছিল শুধুমাত্র একটি টর্চ। ছেলেটি তখন চিন্তা করলো, এই ছোট্ট টর্চটি আমাকে তো জঙ্গলের পুরো রাস্তা দেখাতে পারবে না, তাই টর্চের আলো যতদূর পর্যন্ত পৌঁছয় আমি ততদূর পর্যন্ত এগোবো। যেমন ভাবনা ঠিক তেমন কাজ। ছেলেটি ধীরে ধীরে এক পা এক পা করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। অবশেষে কিছু সময় পর ছেলেটি জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে গেল। গল্পটির থেকে আমরা একটাই শিক্ষা পাই যে জীবনের সব পথ সবসময় পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায় না, কিন্তু যতটুকু দেখতে পাওয়া যায় আমাদের ততটুকুই এগোনো উচিত। আমাদের এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলোই আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। একদিন এক রাজা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, এই পৃথিবীতে প্রকৃত সুখ কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে রাজা, এই পৃথিবীতে সুখ বাহ্যিক সম্পত্তির মধ্যে থাকে না। সুখ আসে অন্যর মঙ্গল কামনা থেকে, নিজের কর্তব্য পালন থেকে আর অন্তরের শান্তি থেকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি খুশি থাকতে চান তাহলে ছটি কথা মেনে চলুন। নাম্বার ওয়ান, যেখানে আপনার কদর নেই সেখানে আপনি যাবেন না। নাম্বার টু, যে বুঝতে চায় না তাকে জোর করে বোঝাতে যাবেন না। নাম্বার থ্রি, যে সত্য বললে রেগে যায় তার কাছে কখনোই রাগ ভাঙাতে যাবেন না। নাম্বার ফোর, যে মানুষ আপনার চোখে একবার নিচে নেমে যায় তাকে আর উপরে তোলার চেষ্টা করবেন না। নাম্বার ফাইভ, জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন কখনোই ভেঙে পড়বেন না। নাম্বার সিক্স, যে মানুষ আবহাওয়ার মতো নিজেকে বদলায় সেই মানুষের সঙ্গে কখনোই সম্পর্ক রাখবেন না।